হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে National Institute of Mental Health and Neurosciences মানে NIMHANS Hospital Bangalore, তো এই হসপিটালের সম্বন্ধে কিছু আপনার তথ্য বা ইনফরমেশন, ইম্পর্টেন্ট ইনফরমেশন বলতে পারেন, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে ভিডিওর লাস্ট অবধি থাকুন, যেন আপনারা সব জানতে পারেন। তো NIMHANS হসপিটালে নানা রকম ডিপার্টমেন্টস আছে, তো যেমনি হলো নিউরোলজি, সাইকিয়াট্রিক, আরও অনেক ডিপার্টমেন্টস আছে। তো আপনি যদি NIMHANS হসপিটালে ট্রিটমেন্ট করাতে যান, সেসব ডিপার্টমেন্টে যে আপনার বেড চার্জেস বা Room Charges কত লাগবে, OPD তে কত চার্জেস লাগবে, আর Blood Test করাতে গেলে কী কী চার্জেস লাগবে, এইসব সম্বন্ধে আমি আজকে এই ভিডিওতে ডিসকাস করব বা আপনাদেরকে জানাবো। তো নিমাংস, তার আগে আমরা NIMHANS Hospital সম্বন্ধে কিছু জেনে নিই। তো NIMHANS Hospital হচ্ছে ইন্ডিয়ার মধ্যে সবথেকে Best নিউরো আর সাইকিয়াট্রিক Hospital, আর এশিয়ার মধ্যেও নাম্বার 3 পজিশনে আসে। তো এই হসপিটালের অ্যাড্রেস হলো Hosur Road, Marigowda Road, Lakkasandra Wilson Garden, Bangalore, Karnataka. আর OPD ইনকোয়ারি নাম্বারও দেওয়া আছে, তো আপনারা OPD তে ইনকোয়ারি নাম্বারে ফোন করে ইনকোয়ারি করতে পারেন হসপিটালের সম্বন্ধে কিছু জানতে চান বা আপনি ট্রিটমেন্টের সম্বন্ধে কিছু যদি জানতে চান। আরও যদি আপনি বেশি কিছু জানতে চান তো আমার ভিডিও আছে চ্যানেলে, আপনি গিয়ে দেখতে পারেন। মেন চ্যানেলে ভিডিও দেওয়া আছে NIMHANS হসপিটালের সম্বন্ধে, তো আপনারা জানবেন। NIMHANS হসপিটালে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন আর অফলাইনও নিতে পারেন। তো অফলাইন বা অনলাইন দুটোই যে রেজিস্ট্রেশন চার্জ আছে 20 টাকা। যদি আপনি ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করাচ্ছেন তাও 20 টাকা, যদি আপনি ফলো আপে যাচ্ছেন মানে আবার দেখাতে যাচ্ছেন তাও আপনাকে 20 টাকাই পে করতে হবে। আর এমার্জেন্সি কেস রেকর্ড যদি ওরা মানে বানায় বা ফাইল বানায় তো ওর জন্য আপনাকে 100 টাকা দিতে হবে। আর যদি ফাইল ওপেনিং কেস মানে আপনি নতুন মানে ফাইল ওরা ওপেন করতে চায় বা বানাতে চান তো ওর জন্য আপনাকে 50 টাকা দিতে হবে। তো NIMHANS হসপিটালে আপনার অনেকগুলো ডিপার্টমেন্টস আছে, তো সেই সব ডিপার্টমেন্টসে যদি আপনারা ট্রিটমেন্ট করাতে যান তার চার্জেসগুলো হলো আপনারা